আমরা ফাইনালে বরিশালকে ছাড় দেব না, খুলনাকে হারিয়ে উপস্থাপকের প্রশ্নে ফাইনাল ম্যাচ নিয়ে একই বললেন মোহাম্মদ মিথুন। টানটান উত্তেজনা আর শ্বাসরুদ্ধকর ম্যাচে খুলনাকে 2 উইকেটে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে চিটাগং কিংস। আলিস আল ইসলাম দেখালেন কিভাবে ম্যাচ জিততে হয়। ইনজুরি হয়ে মাঠ ছেড়ে আবারও ব্যাটে এসে দলকে জিতিয়ে তবেই মাঠ ছেড়েছেন। রীতিমতো অকল্পনীয় এক ব্যাপার। টানটান উত্তেজনার এই ম্যাচে একবার মনে হয়েছে খুলনা জিতবে, আবার মনে হয়েছে চিটাগং কিংস জিতবে। শেষ বল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে দর্শকদের, রীতিমতো হার্ট অ্যাটাক হওয়ার পর্যায়ে। তাই তো জয়ের আনন্দে কেঁদেই দিলেন চিটাগং কিংসের মালিক, কাঁদছিলেন ম্যাচ জয়ের নায়ক আলিসো। ফাইনালের আগে এ যেন আরেক ফাইনাল দেখলো দর্শকেরা। তাই তো ম্যাচ শেষে মিঠুন বললেন, এমন ম্যাচ দেখার অপেক্ষায় থাকে দর্শকেরা, ভালো লাগছে এমন একটা ম্যাচ উপহার দিতে পেরে। এছাড়া ফাইনালে বরিশালকে ছাড় দেবেন না জানিয়ে মিঠুন বলেন, এত দূর যখন এসেছি আরেকটা ম্যাচ রয়েছে, ইনশাল্লাহ আমরা সফল হব। প্রিয় দর্শক, ফাইনালে কে জিতবে, বরিশাল নাকি চিটাগং? কমেন্টে জানান, দেখি কোন দলের দর্শক বেশি।